এবার আমার একজন মহান শিক্ষকের গল্প বলে আমি কথা শেষ করব, যে গল্প অনেকবার হয়তো আপনারা শুনেছেন, আবার শুনুন। তিনি আমার প্রাইমারি স্কুলের শিক্ষক। চতুর্থ শ্রেণীতে পড়া অবস্থায় অর্ধবার্ষিক পরীক্ষার পরে তিনি এসেছিলেন। এর আগের অধ্যায়টা ছিল আমাদের বড় কষ্টের, অনেক কিছু না পাওয়ার। তিনি একা শিক্ষক, পাঁচটা ক্লাস সামাল দিতেন। তিন মাস পরে হেড টিচার এসে তার সাথে জয়েন করেছিলেন। কিন্তু তিনি ছিলেন একটু ইউনিক। তিনি চ্যালেঞ্জ হিসাবে নিয়েছিলেন যে তিনি কিছু সন্তান বানাবেন। তিনি তখনও বিবাহিত ছিলেন না। তিনি স্কুল শুরুর সময় ঠিকমতোই আসতেন, কোনোদিন তাকে আমরা দেরি করতে দেখিনি। পুরা সময় শিক্ষা দিয়ে তিনি আগের দিনই একটা বাড়িতে নিজের থেকে দাওয়াত নিতেন। যে কোনো ছাত্রকে বলতেন যে আগামীকাল তোমাদের বাড়িতে খাবো, তোমার মাকে গিয়ে বলবা, সালাম দিবা। এই বাড়িতে কি আছে না আছে এটা তার জানার কোনো দরকার নাই। ইনি সচ্ছল না অসচ্ছল এটা তিনি পরোয়া করতেন না। যে যেরকম করে তার মতো করে খাওয়াবে, আলহামদুলিল্লাহ। আসরের পরে খাওয়া দাওয়া করলেন, মাগরিবের নামাজ ওই মহল্লায় পড়লেন, নামাজ পড়ে অন্য মহল্লায় চলে যেতেন, এই মহল্লায় থাকতেন না। গিয়ে ছাত্র খুঁজতেন কোন ঘরে ছাত্র আছে তার, দেখতেন যে ছাত্ররা লেখাপড়ায় বসছে কিনা। তিনি কাউকে ওই সময় পড়াতেন না। দেখে দেখে তিনি এশার নামাজ পড়ে তারপরে তার বাড়ি এখান থেকে পৌনে তিন মাইল দূরে বাইসাইকেল চালিয়ে কাঁচা রাস্তা দিয়ে তিনি চলে যেতেন। এটা ছিল তার সপ্তাহে ছয় দিনের রুটিন। আমরা যখন <clears throat> class ফাইভে উঠলাম তখন আরেকটা চ্যালেঞ্জ উনি নিলেন যে আমার স্কুলে বৃত্তি আনতে হবে আমাকে। স্কলারশিপের জন্য তিনি কোচিং শুরু করলেন। আমরা একটা সময় টাকা দিতে চাইলাম, তিনি বললেন টাকার জন্য আমি কোচিং করব না, তাইলে কালকে থেকে আমার আর কোচিং নাই। আমরা বয়ে আর টাকা দেওয়ার কথা মুখেও আনি। সব শেষ করে আলহামদুলিল্লাহ ফলাফলও তিনি হাতে এনেছিলেন। আমার হাই স্কুলটা তার গ্রামের কাছেই, যাওয়ার সময় স্যারের সাথে দেখা হতো, দোয়া নিতাম, সালাম বিনিময় করতাম, খোঁজখবর নিতেন। শুধু আমাকে না, তার সব ছাত্রদের। কিন্তু বাকিদের কথা আমি বলতে পারবো না। আমি যখন ইন্টারমিডিয়েটে ভর্তি হয়েছি তখন থেকে এমবিবিএস শেষ করা পর্যন্ত প্রতি মাসে আমি স্যারের হাতের লেখা একটা চিঠি পেতাম। একজন পিতা হিসাবে তার সন্তানকে যে সমস্ত পরামর্শ উপদেশ দেওয়ার কথা চিঠিতে সেইগুলা থাকতো, দোয়া থাকতো। আমার যখন এমবিবিএস গ্র্যাজুয়েশনটা হয়ে গেল তখন আমি স্যারকে প্রথমে চিঠি লিখে জানালাম, তারপরে আমার পিতাকে লিখলাম। স্যার এই চিঠির জবাবে একটা চিঠি লিখলেন যে বাবা এখন থেকে আমার নিয়মিত চিঠি লেখা শেষ, আর মাসে মাসে তোমার কাছে আমার চিঠি যাবে না।
এতদিন তুমি আমার কুলের সন্তানের মতো ছিলে, তাই পিতা হিসাবে আমি আমার দায়িত্ব পালন করেছি। এই মহান শিক্ষক রিটায়ারমেন্টের পরে হজে যাবেন, আল্লাহু আকবার। তিনি তার ডায়েরিতে কোন বাড়িতে কত তারিখ খেয়েছেন, পান করেছেন সেটাও লিখে রেখেছেন। হজে যাওয়ার আগে ষাটটা গ্রামে ঢুকে ওই বাড়িগুলোর প্রত্যেকটা ঘরে গিয়েছে, সবাইকে বলেছেন আপনাদের নুন নিমক আমি খেয়েছি, হক আদায় করতে পারে নাই, আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা তো গ্রামবাসীর তার কাছে চাওয়ার কথা, উল্টা তিনি ঘরে ঘরে গিয়ে ক্ষমা চেয়ে তিনি হজে গিয়েছেন। তার রাজনৈতিক দর্শন এবং আমার দর্শন সম্পূর্ণ ভিন্ন, কিন্তু আমি আমার গ্রামের বাড়িতে গেলে তাকে এক পলক না দেখলে আমি বুঝি যে আমার বাড়িতেই যাওয়া হয়নি। এখনও তিনি বেঁচে আছেন। সে আদর্শ শিক্ষক আজ আমাদের বড়ই প্রয়োজন। সমাজ যেন আমাদের শিক্ষকদেরকে সম্মান করতে পারে, আর আমাদের শিক্ষকরাও যেন ছাত্রদেরকে সন্তান হিসেবে কুলে তুলে নিতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমরা একটা বিউটিফুল সোসাইটি পেয়ে যাব। এবং অবশ্যই শিক্ষা হতে হবে কোরআনের সেই আয়াতের আলোকে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার সেই রবের নামে যিনি তোমাকে পয়দা করেছেন। অর্থাৎ রবের দেওয়া শিক্ষাকে বুকে ধারণ করে বাকি সমস্ত শিক্ষার বিকাশ ঘটাতে হবে। এই জন্য আমরা যেখানে যাই বলি যে আল্লাহ যদি কোনোদিন এই দেশ পরিচালনার দায়িত্ব আমাদেরকে দেন, কবুল করেন, এটা আল্লাহর ইচ্ছা। জনগণের ভালোবাসা সিক্ত হয়ে যদি আমরা যাই, তাহলে আমাদের প্রথম দায়িত্ব হবে শিক্ষার সংস্কার সাধন করা, শিক্ষককে শিক্ষকের মর্যাদার আসনে বসানো, আর ছাত্রদেরকে দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করা, যাতে একজন ছাত্রের হাতে তার শিক্ষার পাঠ চুকানোর পরে যেভাবে সার্টিফিকেট আসবে, কাগজের সার্টিফিকেট, ঠিক তেমনিভাবে তার কাছে আসবে কাজের অফার লেটার। এই দুইটা একসাথে তার হাতে পৌঁছবে। এমনকি তার গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের সেই সার্টিফিকেট আসার আগেই দুনিয়ার বহু জায়গায় ছাত্রদের কাছে কাজের অফার লেটার চলে আসে। যারা এখন এমপিওভুক্ত আছেন কিন্তু জাতীয়করণ না হওয়ার কারণে বৈষম্যের শিকার, আমরা আবার ভয় করব না তো যে আপনারাও সরকারি হয়ে গেলে এমনটা হয়ে যাবেন? ভালো করে বুঝে শুনে জবাব দিবেন। কিন্তু সমাজের চাকা সৎ পথে চলছে না, সমাজের চাকা সত্য থেকে বিচ্যুত হয়ে চলছে। আমি আপনাদের মাধ্যমে অনুরোধ জানাতে চাই মহান শিক্ষকবৃন্দকে, আসুন শিক্ষার এই মহান পেশাটাকে নেশা হিসাবে আপনি কবুল করুন।
এটাই আপনার জীবনের মিশন হোক যে আপনি মানুষ গড়ার কারিগর, আপনি মানুষ গড়ে দেবেন। বলবেন যে পেটে ক্ষুধা রেখে কিভাবে মানুষ গড়ব, এই দায়িত্ব সমাজের, এই দায়িত্ব রাষ্ট্রের। এই জন্যই আপনাদের সরকারিকরণের দাবি আমরা সমর্থন করি। এটি হওয়া উচিত। শিক্ষা মানুষের যদি মৌলিক অধিকার হয়ে থাকে, তাহলে সেই শিক্ষা প্রত্যেকটি মানব সন্তানকে তার অধিকার তার হাতে তুলে দেওয়ার দায়িত্ব হচ্ছে সরকারের। হ্যাঁ, কেউ যদি প্রচলিত শিক্ষার বাইরে গিয়ে নিজের সন্তানকে আরও বাড়তি কোনো শিক্ষা দিতে চান, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মৌলিক শিক্ষাটা পাওয়ার অধিকার সকলের রয়েছে। এটা ইবতেদায়ী এবং প্রাইমারি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, যার মেধা যতটুকু পর্যন্ত পৌঁছবে তাকে ততটুকু শিক্ষার পরিবেশ দিতে হবে। আজকে এটি লজ্জার বিষয় জাতির জন্য। শিক্ষকরা থাকবেন শিক্ষা প্রতিষ্ঠানে, তারা এসে রাস্তায় দাবি তুলবেন যে আমাদের এই ন্যায্য দাবিগুলো আপনারা মেনে নিন, সরকার মেনে নিন, অর্থাৎ ছাত্ররা মেনে নিন। এটা নিঃসন্দেহে জাতির জন্য কষ্টের এবং লজ্জার, তার সঙ্গত অবসান হওয়া উচিত। আমরা এই দাবির পক্ষে আগেই আমাদের মনোভাব ব্যক্ত করেছি, আমরা শিক্ষা সংস্কারে এই কথাগুলো বলেছি, আমরা বলতে থাকব। আপনারা আপনাদের ন্যায্য দাবি আদায়ে ন্যায্যভাবে অবিচল থাকবেন, অন্যায্যভাবে নয়। অবিচল থেকে আপনারা সামনে এগিয়ে যান, আপনাদের সাথে আমরা আছি। কিন্তু আমি আগে যে কথাগুলো বললাম, আশা করি আপনারা ভুলে যাবেন না।